এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা পুরো সেক্টরকে নিয়ে আলোকপাত করা হবে, যে সেক্টরটা IT sector, chemical সেক্টরের মধ্যে ভীষণ পপুলার সেক্টর না, মানে আমাদের শেয়ার বাজারের দিক দিয়ে কিন্তু একটা ইম্পর্টেন্ট সেক্টর, যেটা এফএমসিজি সেক্টরের মধ্যেই পড়ে, খাদ্যদ্রব্য আর কি, বিশেষ করে রাইস, যে বাসমতি রাইস, নর্মাল রাইস, বিভিন্ন ধরনের রাইস যে ক্যাটাগরি থাকে সেই রাইসের নিয়েই আর কি এই আপডেটটা রয়েছে। তো এটা একটা পজিটিভ আপডেট এই সেক্টরের ক্ষেত্রে। তো সেই আপডেটটা প্রথমে দেখে নেব এবং তার পরিপ্রেক্ষিতে কোন কোন স্টকে ভালো রকম একটা পারফরমেন্স দেখা যেতে পারে সেই স্টকগুলোর পরিচয় করে নেব। তো প্রথমে দেখে নিই আপডেটটা। তো তার আগে বলে নিই যে কিছুদিন আগে এই সেক্টরটাতে, মানে এই চালের ক্ষেত্রে যে এক্সপোর্ট ডিউটি, এক্সপোর্ট ট্যাক্স, সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছিল। আর ইলেকশনের আগে যেটা যেটা সাধারণত কিন্তু হয়ই, যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানেন যে সেই মুহূর্তে কোনো সরকারই চায় না যে খাদ্যদ্রব্যের দাম বেড়ে থাকুক, আর এগুলো নিয়েও রাজনীতি হয়। মনে করেন ইলেকশনের আগে আগে যে চাল ডালের দাম এত পরিমাণে বেড়ে গেল, সেটাই কিন্তু বিরোধীরা ইস্যু করে ফেলে এবং সেটা নিয়ে আন্দোলন তৈরি হয়, একটা কিন্তু খারাপ ইম্প্যাক্ট পড়তে পারে সরকারের ক্ষেত্রে, ভোটের ক্ষেত্রে। তো ইলেকশনের সময় কিন্তু যারা ক্ষমতায় থাকে তারা কিন্তু এই ব্যাপারটা করে যাতে এই ব্যাপারগুলো ইনফ্লেশন মানে রেট যাতে বেড়ে না যায় আর কি এই খাদ্যদ্রব্যের। যার পরিপ্রেক্ষিতে কী করেছিল, এই একটা পলিসি নিয়েছিল কি যে এক্সপোর্টের ক্ষেত্রে তারা ট্যাক্স বাড়িয়ে দিয়েছিল, যেটা টোয়েন্টি পার্সেন্ট। আপনি যদি আপডেটটাও দেখেন, দেখুন দু হাজার তেইশের আগস্টে এটা দেখুন, India impose twenty percent duty parabolic rice parboiled rice export in control domestic rice prices reinforced however in September. সেপ্টেম্বরের ব্যাপারটা পরে আসলো যে এই ইলেকশনের আগে কিন্তু বাড়িয়ে দিয়েছিল। এর বাড়িয়ে দেওয়ার পেছনে যেটা মূল কারণ, বাড়িয়ে দিতে গেলে কী হয় যে এক্সপোর্টের দিক দিয়ে কিন্তু এই যে যে কোম্পানিগুলো রাইস তৈরি করে তারা কিন্তু এক্সপোর্টের ব্যাপারটা নিয়ে তখন আর মাথা ঘামায় না, যেহেতু এক্সপোর্টে তাদের লাভ কম থাকছে, এক্সপোর্টে ট্যাক্স বেশি দিতে হচ্ছে, তারা আমাদের দেশের মধ্যেই কিন্তু এগুলো বিক্রি করে, যার পরিপ্রেক্ষিতে ডিমান্ডটা চেয়ে সাপ্লাইটা বেশি হয়ে যায়, আমাদের দেশের যে সাপ্লাইটা বেশি হয়ে যায়, যেহেতু সমস্ত কিছু আর এক্সপোর্ট হচ্ছে না, আমাদের দেশের মধ্যেই থাকছে, সেক্ষেত্রে যে ডিমান্ডের চেয়ে যে সাপ্লাইটা বেশি থাকে, সেক্ষেত্রে যখনই ডিমান্ড কমে যায় তখন কিন্তু আলটিমেট দাম কমে আসে। তো এটাই চায় সরকার। তো এখন ইলেকশন টিলেকশন সব শেষ, এখন যা কিছু দরকার, এখন প্রফিটের কথা ভাববে, সরকারও চাবে, মানে এখন পলিসি কিন্তু একটু আলাদা হবে। তো যেক্ষেত্রে এখন কিন্তু এই যে এক্সপোর্টের যে ডিউটিটা সেটা কিন্তু কমিয়ে দিয়েছে, যেটা আগে টোয়েন্টি পার্সেন্ট ছিল সেটা এই সেপ্টেম্বর মাসে সেটা টেন পার্সেন্ট করে দেওয়া হয়েছে, অর্ধেক করে দেওয়া হয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে এখন এক্সপোর্টের পরিমাণটা কিন্তু বাড়বে। আর আপনারা জানেন ইদানিং যে এই আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আর কৃষির ক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে আমাদের আবহাওয়ার পরিবর্তন। আপনি যদি দেখেন যে এভারেজ রেইনফল সেটা কিন্তু কমে গিয়েছে, সেই ডেটাগুলো যদি দেখেন দেখলেই বুঝতে পারবেন। দেখুন এবার দু হাজার চব্বিশে পাঞ্জাবে পঞ্চান্ন পার্সেন্টের মতো রেইনফল ডেফিক্ট হয়েছে আর কি, মানে যেটা কম হয়েছে। তারপরে twenty percent below average rainfall Jammu কাশ্মীরে, হিমাচল প্রদেশে একুশ পার্সেন্টের মানে এভারেজ রেইনফলের চেয়ে কম রয়েছে, একুশ পার্সেন্টের চেয়ে কম বিক্রি মানে সরি মানে বৃষ্টি হয়েছে। তারপরে অরুণাচল প্রদেশে বাইশ পার্সেন্টের মতো কম বৃষ্টি হয়েছে, উত্তরপ্রদেশে চোদ্দো পার্সেন্টের মতো কম বৃষ্টি হয়েছে, এরকম কিন্তু হয়েছে। যা মূল প্রভাবটা পড়ে কিন্তু এই প্রোডাকশনের ক্ষেত্রে, যারা কৃষিকাজ করে, যারা এই রাইস উৎপাদন করে। তো এক্ষেত্রে হবে কি, এখন কিন্তু দাম কমানোর জ্বালা বা টেনশন কিন্তু এই সরকারের নেই। এখন এগুলো এক্সপোর্ট করা হবে এবং সেগুলো চড়া দামে এক্সপোর্ট করা হবে, এবং যার পরিপ্রেক্ষিতে এই ধরনের যে কোম্পানিগুলো যারা এই রাইসের ব্যবসা করছে তাদের প্রফিট মার্জিন কিন্তু বেড়ে যাবে, যেহেতু তাদের ট্যাক্সটা কম দিতে হচ্ছে। আর এক্সপোর্টের ক্ষেত্রে তারা একটা বড় রেভিনিউ আনে, অলরেডি আনে। এখন এক্সপোর্টের ক্ষেত্রে ডিউটি যেহেতু কমিয়ে দেওয়া হচ্ছে, ট্যাক্স কমিয়ে দেওয়া হচ্ছে, তারা এক্সপোর্টের দিকে আবার ঝুঁকবে। আমাদের দেশে তো ব্যবসা রয়েছে রয়েছে এক্সপোর্ট থেকেও কিন্তু বড় রেভিনিউ আসবে এবং প্রফিট মার্জিনেও কিন্তু তার প্রভাবটা পড়বে। তো যাই হোক, এই ব্যাপারে আর কি এই সেক্টরটার মধ্যে একটা পজিটিভিটি দেখা যেতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো সেজন্য এই সেক্টরটাকে নিয়ে আর কি আলোকপাত করা হলো। তো এই সেক্টরটার যে স্টকগুলো রয়েছে আর কি, তো তার মধ্যে প্রথমে যেটা সবচেয়ে বড় স্টক রয়েছে, বড় মার্কেট শেয়ার নিয়ে রয়েছে, সেটা হচ্ছে এলটি ফুড লিমিটেড, যেটা বর্তমানে চারশো টাকায় চলছে। তো এর যদি রিসেন্ট পারফরমেন্সও দেখেন, গত ছ মাসে নিরানব্বই পার্সেন্ট মতো দুর্দান্ত রিটার্ন। ইদানিং দেখুন গতিটা কি এসেছে, গত এক বছরে একশো উনচল্লিশ পার্সেন্ট মতো রিটার্ন আর পাঁচ বছরে পনেরোশো চুয়াত্তর পার্সেন্ট মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। মানে এই সেক্টরটা নিয়ে খুব একটা মাতামাতি হয় না, কিন্তু এই সেক্টরে যারা ভালো রকম কাজ করছে তাদের মধ্যে কিন্তু গতি অবশ্যই রয়েছে। তো যেটা দেখুন পাঁচ বছরে পনেরোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তো গতিটা কিন্তু ইদানিং এসেছে। আপনি যদি চার্টটা দেখেন দেখলে বুঝতে পারছেন। তো এই স্টকটি এর যদি আপনি একটু ডিটেলসটা দেখেন, দেখুন প্রিমিয়াম বাসমতি রাইসের ক্ষেত্রে twenty seven percent market share তার দখলে রয়েছে। রাইস সেগমেন্টে মার্কেট শেয়ার পঞ্চাশ পার্সেন্ট ইউএসএতে। তো বুঝতে পারছেন গ্লোবালি এরা বিজনেস করছে, বিজনেস নেটওয়ার্ক খুবই স্ট্রং। দেখুন বাসমতি এবং আদার স্পেশালিটি রাইসেই এই ক্ষেত্রেই তাদের প্রোডাক্ট সবচেয়ে বেশি, ছিয়াশি পার্সেন্টের মতো। তারপরে অর্গানিক বিজনেস টেন পার্সেন্টের মতো রয়েছে, অন্যান্য বিজনেস রয়েছে। মানে রাইসের ক্ষেত্রেই নাইনটি পার্সেন্টের উপর এদের বিজনেস রয়েছে। আর আপনি যদি দেখেন এদের দেখুন ইন্ডিয়াতে ফিফটি পার্সেন্টের মতো বিজনেস রয়েছে, বাকিটা বিদেশে রয়েছে। আমেরিকায় চব্বিশ পার্সেন্ট, ইউরোপে তেইশ পার্সেন্ট, অন্যান্য কান্ট্রিতে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টের মতো রয়েছে। এরকম কিন্তু ব্রেকআপ রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, মার্কেট শেয়ারও বড় মার্কেট শেয়ার নিয়ে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল তেরো হাজার আটশো উনষাট কোটি, ছোটো ধরনের কোম্পানি, মানে ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, ভ্যালুয়েশনটা কিন্তু এখনও সুন্দর রয়েছে বাইশ পয়েন্ট আট। যদিও এটা পাঁচ বছরে পনেরোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তাই বলে যে ওভার ভ্যালুড হয়ে গিয়েছে তা কিন্তু না, একেবারে খুব সুন্দর প্রাইস আর্নিং রেশিও বাইশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি উনিশ রয়েছে, বর্তমানে সাতানব্বই টাকায় চলছে, সাতানব্বই এর বুক ভ্যালু আর তিনশো নিরানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি এইট পার্সেন্ট হিসেবে, মানে স্ট্রেংথ রয়েছে এর যে ডেটাগুলোর মধ্যে পজিটিভিটি রয়েছে। আপনি যদি এদের সেলস দেখেন, দেখুন দু হাজার কুড়িতে চার হাজার কোটি ছিল, এখন আট হাজার কোটি, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি বাড়াচ্ছে তারা তাদের সেলস। প্রফিটেবিলিটিতে যান, একশো নিরানব্বই কোটি ছিল, এখন ছশো পনেরো কোটি, মানে কি দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি হিসাবগুলো দেখলেই বুঝতে পারবেন। গত তিন বছরে আঠেরো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, উনত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ আর সাতাত্তর পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর দেখিয়েছে, আর রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের মতো রয়েছে। তো বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে তাদের বিজনেসের সঙ্গে শেয়ার দরে, মানে তাদের বিজনেসের গতির সঙ্গে শেয়ার দরের গতির কিন্তু সামঞ্জস্য রয়েছে, একটু বেশি রয়েছে। এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এরকম হয় যে যতটা না তার বিজনেস বাড়তে থাকে তার চেয়ে বেশি শেয়ার দরে বাড়তে থাকে, কারণ এই গ্রোথ প্রবাবিলিটি দেখেই কিন্তু আগেভাগেই জায়গা নেওয়া শুরু করে। তো এই স্টকটি বুঝতে পারলেন এদের বিজনেসে গতি রয়েছে। ব্যালেন্স শিটে যদি যান তেত্রিশশো কোটি রিজার্ভ রয়েছে, যেখানে ঋণ আগে যেটুকু ছিল ধীরে ধীরে কমাচ্ছে। দেখুন দুশো কোটি আড়াইশো কোটি এরকম ঋণ ছিল, এখন মাত্র এগারো কোটি লং টার্মের ঋণ, আর শর্ট টার্মে কিছুটা রয়েছে। তো শর্ট টার্মেরটা তেমন একটা মাথা ব্যথার না, সেটাও কমিয়ে দিচ্ছে। দেখুন পনেরোশো কোটি ছিল, তেরোশো কোটি, এখন পাঁচশো কোটির মতো রয়েছে। তারা কিন্তু ইমপ্রুভ করছে, তাদের ব্যালেন্স শিট ঠিকঠাকই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন একান্ন পার্সেন্ট মতো প্রোমোটর এফআই রয়েছে, ছ পার্সেন্টের কাছাকাছি ডিআই রয়েছে সাড়ে পাঁচ পার্সেন্টের উপরে, আর পাবলিক রয়েছে সাঁত্রিশ পার্সেন্টের মতো। ইদানিং পাবলিকরা হোল্ডিং কমিয়েছে, কিন্তু এফআইডি এটা কিন্তু নিয়ে নিয়েছে, মানে ইনস্টিটিউশনও কিন্তু ভালো রকম ভরসা দেখাচ্ছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। তারপরে আরেকটা কোম্পানি রয়েছে কোহিনূর ফুড লিমিটেড। তো এই কোম্পানিটি এর আগের দিন কিন্তু একটু বড়সড় নেগেটিভিটি দেখিয়েছিল, সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সায় শেয়ার দর, কিন্তু রিসেন্ট পারফরমেন্স দেখলে গত ছ মাসে আট পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে আটত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দুশো ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এটা একটা বড়সড় কারেকশনে রয়েছে বলতে গেলে, এখনও হাই থেকে দেখলে মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকেও কিন্তু এই সেক্টরে আর কি, এই রাইস তৈরির ক্ষেত্রে যেহেতু এটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, এরকম ভোলাটিলিটি কিন্তু থাকবেই। দেখুন যে কারেকশনটা চলছে ষাট পার্সেন্টের মতো, তার আগে পনেরোশো পার্সেন্টের একটা রিটার্ন খুব কম সময়ে খুব দ্রুত দিয়েছে। তো এগুলোর কিন্তু এরকমই হয়, আপনাকে হয়তো এক বছরেই টাকা পাঁচ গুণ করে দিল, আবার এগুলো কারেকশন পঞ্চাশ পার্সেন্ট হতে কিন্তু পাঁচ দিনও সময় লাগে না, এরকম কিন্তু ব্যাপার রয়েছে। তো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, এই কোম্পানিটিকেও যদি দেখেন এদের দেখুন মিডিল ইস্টে চার পার্সেন্টের মতো ব্যবসা, তারপরে এশিয়া, ইন্ডিয়া এগুলো মিলে মিডিল ইস্টে আঠেরো পার্সেন্টের মতো ব্যবসা, ইউএসএতে তাদের চুয়াত্তর পার্সেন্টের মতো তাদের ব্যবসা রয়েছে, মানে এরাও গ্লোবালি করছে। রাইসের ক্ষেত্রে এগারো পার্সেন্টের মতো, এবং ফুড, এরা শুধু রাইস করে না, অন্যান্য ফুড নিয়েও এদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল মাত্র একশো আটাত্তর কোটি, খুবই ছোটো ধরনের কোম্পানি, এখনও ডেটাগুলো ঠিকঠাক আপডেট নেই।
বুক ভ্যালু নেগেটিভে রয়েছে, কারেন্ট প্রাইস সাতচল্লিশ টাকার আশেপাশে রয়েছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন গ্রোথ রয়েছে কিনা। দেখুন ইদানিং কিন্তু এদের বিজনেসটা খুব একটা ভালো অবস্থায় নেই, যেখানে আগে এগারোশো কোটি, হাজার কোটি, ছশো কোটি এরকম সেলস করতো, এখন সেটা মাত্র তিরানব্বই কোটি হয়েছে। তো ইদানিং তাদের ব্যবসাটা একটু কিন্তু ভালো রকম ডাউনই হয়েছে বলা যায়। তবে হ্যাঁ, তারা কিন্তু প্রফিটেবিলিটির দিক দিয়ে ইমপ্রুভ করছে। আগে সেলস বেশি ছিল, আবার তাদের লসও বেশি ছিল, এখন কিন্তু সেলস কমেছে, আবার লসটাও কিন্তু অনেকটাই তারা কমিয়েছে আর কি। তো নেট প্রফিটেবিলিটির ক্ষেত্রে কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। আচ্ছা, এদের ডেটাগুলোর মধ্যে কিন্তু তেমন একটা পজিটিভিটি নেই। দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ নেগেটিভে চলছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ ছাপ্পান্ন পার্সেন্ট মতো দেখিয়েছে। এটা সম্ভবত আদার্স ইনকাম থেকেই হতে পারে, কারণ যদি দেখা যায় আদার ইনকাম আদার ইনকাম আচ্ছা আদার ইনকাম থেকে তেমন প্রফিট হয়নি, এমনিতেই তাদের অপারেটিং প্রফিটে কিন্তু পজিটিভিটি চলে এসেছে। যাই হোক, একটা পজিটিভ পয়েন্ট কিন্তু পাওয়া গেল এই স্টকের ক্ষেত্রে, এই কোম্পানির ক্ষেত্রে। তারা তাদের যে মেইন ব্যবসায় তারা কিন্তু প্রফিটেবল হয়েছে। আচ্ছা, এখন যদি এদের ব্যালেন্স শিটে যান, নেগেটিভে রয়েছে, তাদের রিজার্ভ একেবারেই স্ট্রং না, ঋণও রয়েছে মোটাসোটা সাতশো কোটির মতো, সেখানে দেখে নিই তো লং টার্মে কমই রয়েছে যদিও, তবুও কিন্তু রিজার্ভ নেগেটিভে রয়েছে, তো খুব একটা স্ট্রং না আর কি। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই, শেয়ার হোল্ডিং প্যাটার্নে এদের প্রোমোটার রয়েছে সাঁইত্রিশ পার্সেন্ট, এফআইরা সামান্য নজর দিয়েছে, ইদানিং হোল্ডিং সামান্য বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে বাষট্টি পার্সেন্টের মতো। মানে বেশিরভাগটাই প্রোমোটার রয়েছে, প্রোমোটাররা কিন্তু হোল্ডিং যতটা বিক্রি করছে আবার এদিকে পাবলিক নিয়েই চলেছে। তো এই কোম্পানির যে যে ডেটাগুলোর মধ্যে কিন্তু খুব একটা পজিটিভ, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দুর্বল রয়েছে, এদের ব্যালেন্স শিটটাও দুর্বল রয়েছে। এর পজিটিভ পয়েন্ট একটাই, তারা তাদের অপারেটিং প্রফিট মানে মেইন ব্যবসায় কিন্তু প্রফিটে ফিরে এসেছে। আগে যেখানে নেগেটিভ ছিল ইদানিং কিন্তু প্রফিটেবিলিটি কিন্তু ওভারঅল এখনও কিন্তু নেগেটিভেই রয়েছে। তো যাই হোক, নেগেটিভিটি কমাচ্ছে, দেখা যাক এই কোম্পানিটি কতটা এগিয়ে যেতে পারে। তো এই ছোট সেক্টর যেহেতু, এ ধরনের কোম্পানি কিন্তু এ ধরনের থাকে, তো যে কারণটার জন্য আর কি এগুলোকে কভার করা হচ্ছে, সেই কারণে তাদের যদি বিজনেস বা প্রফিটেবিলিটি তারা বাড়াতে পারে তবে কিন্তু এগুলোতে গতি আসতে পারে। আচ্ছা, আর একটা সম্ভাবনাময় কোম্পানি যেটা মিষ্টান ফুড লিমিটেড, এই সেক্টরে পুরনো প্লেয়ারই আর কি, এটা মোটামুটি দু হাজার আঠেরো সাল থেকে রয়েছে, মানে খুব যে পুরনো তা না। তো তখন থেকে এখন পর্যন্ত একটা মোটামুটি নশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, চোদ্দো টাকা চুরানব্বই পয়সায় চলছে। তো এই স্টকটির যদি আপনি ডেটাগুলো দেখেন, গত ছ মাসে নেগেটিভ রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো, গত এক বছরে ন পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে চোদ্দো পার্সেন্টের মতো, মানে একেবারেই কিন্তু ফ্ল্যাটিশ রয়েছে আর কি, কিছুদিন থেকে কোনো রিটার্নই পায়নি আর কি। তো এই স্টকটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ষোলোশো কোটির মার্কেট ক্যাপিটাল, এটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, মাইক্রো ক্যাপ নয় স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর ভ্যালুয়েশনটা কিন্তু ইমপ্রেসিভ রয়েছে, চার পয়েন্ট পঁয়ষট্টি রয়েছে, রিটার্ন অন ইকুইটি আটানব্বই রয়েছে, পাঁচ বুক ভ্যালু রয়েছে, চোদ্দো এর বর্তমানে শেয়ার দর চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও আবার সামান্য দেয়। আচ্ছা, এই কোম্পানির কিন্তু আপনি যদি ডেটাগুলো দেখেন স্ট্রেংথ দেখতে পাবেন এই কোম্পানির। যদি দেখুন এদের সেলস দু হাজার আঠেরোতে চারশো কোটি ছিল, তারপরে ছশো কোটি দু হাজার তেইশে, তারপরে দু হাজার চব্বিশে বারোশো কোটি। ইদানিং কিন্তু গ্রোথ দেখাচ্ছে তারা, তখন ছশো থেকে বারোশো হয়েছে, বারোশো থেকে তেরোশো হয়েছে, মানে গ্রোথ দেখাচ্ছে। প্রফিটেবিলিটিতে যদি দেখেন গত তিন বছরে পঞ্চাশ কোটি থেকে তিনশো ছেচল্লিশ কোটি, তিনশো ছেচল্লিশ কোটি এরকম কিন্তু গ্রোথ দেখাচ্ছে। গত বছর দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ আটানব্বই পার্সেন্ট, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ পাঁচশো তিরানব্বই পার্সেন্ট, আর stock price C A G R nine percent. মানে যে হারে বিজনেসটা বাড়িয়েছে গত বছর সে হারে কিন্তু স্টক প্রাইসে এখনও কিন্তু গ্রোথটা দেখা যায়নি, তো সেটা কিন্তু দেখা যেতে পারে। তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এর যদি আপনি ব্যালেন্স শিটে যান সেখানেও কিন্তু স্ট্রেংথ দেখতে পাবেন, চারশো আটচল্লিশ কোটি রিজার্ভ রয়েছে, ঋণ কমই রয়েছে সাতচল্লিশ কোটির মতো, খুবই কম, মানে স্ট্রং এর ব্যালেন্স শিটটা রয়েছে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে ছেচল্লিশ পার্সেন্ট মতো প্রোমোটার, এফআই রয়েছে প্রায় পৌনে তিন পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে পঞ্চাশ পার্সেন্টের মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটা খুব একটা স্ট্রং নয়, কিন্তু তাতে ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে। আর ইদানিং কিন্তু তারা তাদের ব্যবসায় ভালো রকম গ্রোথ দেখাচ্ছে, ডেটাগুলো দেখলেই পরিষ্কার। তো এই কোম্পানিগুলো যে পলিসিটা নিল আর কি, সরকার যেটা আর কি ঘোষণা করলো যে এক্সপোর্টের ক্ষেত্রে যে এক্সপোর্ট ডিউটি বা এক্সপোর্টের জন্য ট্যাক্সটা যেটা কমিয়ে দিল, যার পরিপ্রেক্ষিতে এই স্টকগুলো কিন্তু বেনিফিট পেতে পারে। তো সেই জন্যই এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এগুলো জাস্ট পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যেই থাকে, কী অবস্থায় রয়েছে, কী আপডেট রয়েছে সেগুলোর জন্যই থাকে। এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয় বাই বা সেলের, এগুলো স্টাডি পারপাসে থাকে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে, এই সেক্টরটা সম্বন্ধে আপনাদের কি মতামত, ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।